হ্যালো ফ্রেন্ডস, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে সানডেতে আমরা মানে আজকে আমি ইভিনিং থেকে তোমাদেরকে বলছি, এখন সন্ধে হচ্ছে, তো এরকম টাইমে আমরা একটু যাব একটা জায়গায়। তো একটা জায়গায় যাব, সেখান থেকে আরও বেশ কয়েকটা জায়গাতেই যাব ঠিক করেছি। তো চলো কোথায় কোথায় যাচ্ছি, কি কি দেখাবো সবটাই সঙ্গে শেয়ার করছি। আর এখন চলছে শ্রাবণ মাস, তাই শ্রাবণ মাসের স্পেশাল একটা জায়গাতে যাব। তো চলো নিয়ে যাই, তোমাদেরকে পুরোটা দেখাবো। এই যে দেখো মেন রোডের উপরে তো মেলাটা, এই যে দেখো এই হচ্ছে শ্রাবণী মেলা। এই যে পৌঁছে গেছি শ্রাবণী মেলা। এই যে দেখো ওটা রূপনারায়ণপুর লেখা রয়েছে। বাপরে কত ভিড় দেখো, গাড়ি, ঠাকুরের ছবি, কি কি বই আছে দেখি।
এইখান থেকে সেই গণেশ নিয়েছিলাম।
না ওইখানে একটা দোকান থেকে, ওইখানে।
কত ব্যাগ দেখো, সব 100 টাকা। এই যে দেখো আমি এই ব্যাগটা পছন্দ করেছি, এই ব্যাগটা দেখো পছন্দ করেছি, এগুলো সবই 100 টাকা। এটা পুরো 100 টাকার দোকান। এই দেখো পুরোটাই ব্যাগের দোকান।
এগুলো কি চীনামাটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চীনামাটি। ওরে কাদা, প্রচন্ড কাদা। 50 টাকা। হ্যাঁ, ত্রিশূল আমি একটা কিনবো ভাবছিলাম, তো এটা তো 50 টাকা।
দুটো করে দু জায়গায় দাও, তিন জায়গায়।
তিন জায়গায় যাও, তিন জায়গায়, ওইদিকে যেতে হবে।
সব অনলাইনে কিনে দাও। হ্যাঁ, আমাকে অনলাইনে কিনে দাও।
চলো, ওইদিকে সব বুড়িগুলো বসেছে, যা। এবার মেলা থেকে আমরা বেরিয়ে পড়লাম। এবার মেলার থেকে বেরিয়ে কিন্তু আমরা পৌঁছে গেলাম exhibition দেখতে। তো এটা কিসের exhibition সেটাই দেখাবো তোমাদের, সঙ্গে থাকো। তো এটাও এই রূপনারায়ণপুরেই একটা লজের মধ্যে করেছে। তো চলো দেখি ভেতরে ঢুকি, আর কি কি পাওয়া যাচ্ছে এখানে দেখে নিই।
ও ভালোবাসাই আমাদের কাম্য।
ও তার সাথে দাঁড়িয়ে থাকো।
আপনাদের সহৃদয় উপস্থিতি ও ভালোবাসাই আমাদের কাম্য।
এক্সিবিশনগুলো দেখায়। শাড়ি কুর্তি সবই রেখেছো না?
হ্যাঁ, সব বেডশিট।
আমি এসেছিলাম এইখানে ওই ট্রাভেল প্ল্যানারের ওখানে। ট্রাভেল প্ল্যানার জানো, এখানেই আছে না? এরপর চলে গেলাম মোর সুপার মার্কেটে। তো ওখানে ভিডিও করতে পারিনি, তো শুধু একটা ছবিই তুলেছিলাম। তো এই জিনিসগুলো অল্প কিনে নিলাম। আর মোর শপিং মল থেকে এই যে এইগুলো নিলাম। এগুলো আমার হাজব্যান্ডের খুব প্রিয় বিস্কুট, খেতে খুব ভালোবাসে, এটা নিয়েছি। আর এই যে আমার ছেলের বারবান বিস্কুট পছন্দ, বারবান নিয়েছি একটা বড় প্যাকেট। এটা দাম কিন্তু 130 টাকা এরকম লেখা আছে, কিন্তু 69 নিয়েছে। আর এটা 40 টাকায় নিয়েছে। আর এই একটা চানাচুর, এটা একটু দামটা বেশি পড়েছে, তো যাই হোক একটা চানাচুর। আর এই যে কসুরি মেথি নিলাম, এই কটাই নিয়েছি। মেলা থেকে কি কিনলাম দেখো, এই যে এই ব্যাগটা দেখছো, দাঁড়াও দেখায়। এই পুরো ব্যাগটা অনেক বড়, বেশ ব্যাগটা সাইজটা বেশ বড়। তো এই ব্যাগটা নিলাম, এটা 100 টাকা, 100 টাকা করে ব্যাগগুলো। আর একটা নিলাম এই যে দেখো ত্রিশূল, শিব ঠাকুরের জন্য, এটা একটা পেতলের একদম ত্রিশূলটা, এটা নিয়েছি। আর একটা ওই আমার এই ব্রাশটা, অয়েল ব্রাশের ব্রাশটা খারাপ হয়ে গেছে, তো একটা নিয়ে নিলাম ছোটোর মধ্যে।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আরও নতুন ভিডিও পেয়ে যাবে।